শ্রীরামকৃষ্ণ পার্ষদ
তুলসী তুলসী মঞ্চটাও আছে বাড়ি।
কই তুলসী মঞ্চ? ও বাহ, এই দেখুন এক অভূতপূর্ব জিনিসের সামনে আমরা এসে দাঁড়িয়েছি। এখানে হচ্ছেন স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজের হচ্ছে এই হচ্ছে ভিটে। আজ তো নেই, প্রায় তো দেড়শো বছর হয়ে গেছে, তাই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর করে বেলুড় মঠ সংরক্ষণে রেখেছেন। এবং এই যে তুলসী মঞ্চ, আমি যাচ্ছি তুলসী মঞ্চর কাছে, দেখুন এই যে এই এই হচ্ছে এই যে দেখুন পরিষ্কার লেখা আছে এখানে, শ্রী শ্রী রামকৃষ্ণ পার্ষদ মার্কিন বিখ্যাত আচার্য শ্রীমৎ শ্রী ত্রিগুণাতীতানন্দ স্বামী মহারাজ।
বিখ্যাত ত্রিগুণানন্দ।
তার তো সংসারে নাম ছিল সারদা প্রসন্ন মিত্র। এখানে খুব সুন্দর করে লেখা আছে এইটা, হ্যাঁ খুব সুন্দর করে লেখা আছে।
হ্যাঁ, এই সরকার বাটিতে জনগণ করে।
এবার তুলসী মঞ্চটার সামনে যাচ্ছি, দেখুন সত্যি এত ভালো লাগছে না, একটা অন্যরকম একটা অনুভূতি হচ্ছে যে আমরা এই যে এই ভিটের সামনে আসতে পেরেছি, এটা সত্যি আমাদের মানে ঠাকুরের কৃপা লাভ না হলে হয় না। এই দেখুন এই এই ভিটের আগে তো এটা ছিল, এটা তো সময়ের বা কালচক্রের এটা নিয়ম যে আজ যা আছে সেটা একদিন ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এই দেখুন ভিটেটা, এই দেখুন ভিটের একটা অংশ আছে, এই দেখুন ভিটের একটা অংশ আছে। এই সেই ইয়ে, আজ কিছু নেই। আমরা এইসব নিয়ে, এই বাড়ি গাড়ি সম্পত্তি এইসব নিয়ে একদম পুরো জীবনটা নষ্ট করি, চিন্তা করে করে জীবনটা নষ্ট করি, কিন্তু দেখুন এটাই কালের নিয়ম, আজ যা আছে কাল সেটা থাকবে না। এই দেখুন এই সেই তুলসী মঞ্চ, এই এই দেখুন, এই দেখুন এই সেই তুলসী মঞ্চ। এখানে একটা সিঁড়ি মতো আছে।